এই অ্যামওয়ে ইনকাম অপরচুনিটির মধ্যেও চলে এসেছি কতগুলো প্রোডাক্টের হাত ধরে। প্রাথমিকভাবে এই প্রোডাক্টগুলো যখন ব্যবহার করা শুরু করেছিলাম, ভয় ভাবটা ছিল যে অ্যাকচুয়ালি আমরা যে যে মধ্যবিত্ত পরিবারের মধ্যে যে ধরনের প্রোডাক্ট আমরা ব্যবহার করে থাকি, থাকতাম আগে, তো তার থেকে ডিফারেন্ট কোয়ালিটির কথা বাদ দিই, দামের দিকটা দেখে মনে হয়েছিল যে আরে বাপরে, এরকম ধরনের একটু দামি প্রোডাক্ট ব্যবহার করতে কতখানি পারবো। কিন্তু ব্যবহার করে যখন আহ উপকারগুলো পেতে শুরু করলাম, তখন যত দিন যাচ্ছে ব্যবহার বিধিটা বেড়ে গেছে আমাদের, এবং বাড়ির প্রত্যেকটা মেম্বার যারা রয়েছেন প্রত্যেকের মধ্যেই এই ব্যবহারটা ক্রমশ দিনের পর দিন বেড়ে গেছে তার উপকারিতা পাওয়ার জন্য। আর বলতে গেলে বলতে হয় যে এখানে যেগুলো ব্যবহার করা হয়েছে health care, home care, personal care, কিছু বিউটি প্রোডাক্টস, এ সমস্ত প্রত্যেকটি প্রোডাক্টই নাড়াচাড়া করে যত ব্যবহার করে চলেছি তত এর উপকারিতাটা আর এর কস্ট এফেক্টিভনেসটা ফিল করতে পেরেছি। যত কস্ট এফেক্টিভনেসটা ফিল করা গেছে ততই আমাদের মনে হয়েছে যে না, এই প্রোডাক্টগুলো আরো ব্যবহার করা উচিত। তো প্রোডাক্টগুলো যত আহ এইভাবে দিনের পর দিন ব্যবহার করতে করতে ভয় ভাবটা কেটে গেছে এবং সেখানে ইনডিরেক্টলি ভলিউমটাও তৈরি হতে শুরু করেছে। মানে নিজেদের অজান্তে নিজেদের রুচিবোধটা যেন পাল্টে গেছে। টোটাল মানে হোমলি অ্যাটমসফিয়ারটার মধ্যে যে একটা আপগ্রেডেশন তৈরি হয়েছে, টেস্টের মধ্যে, রুচিবোধের মধ্যে, দৃষ্টিভঙ্গির মধ্যে আপগ্রেডেশন তৈরি হয়েছে। আর এটা আরো সম্ভব হয়েছে আপলাইনের পরামর্শ মতো চলে, তাদের ক্ষেত্রে প্রতি মানে অহরহ তাদের সঙ্গে যোগাযোগ রেখে প্রোডাক্টগুলো ব্যবহার করা হতে থাকতো, যার ফলে কস্ট এফেক্টিভনেসটাও ফিল করতে সুবিধা হয়েছে ব্যবহার করা প্লাস আপলাইনের পরামর্শ দুটোর কম্বিনেশনে। আর এর ফলে আহ ভয় ভাবটা তো কেটে গেছে এবং যত ফিলিংসটা সুন্দর হয়েছে ততই এটাকে শেয়ার করার মানসিকতা তৈরি হয়েছে। যত প্রোডাক্টগুলো ব্যবহার করা যায় তত শেয়ার করার একটা মানসিকতা জোরালো হয়ে যায় এবং সে তার ফলে আহ যতই ব্যস্ততাময় জীবনের মধ্যে থাকি না কেন আহ এর সুবিধাগুলো মানুষকে বলতে ইচ্ছা করে। যে কোনো জিনিস আমাদের যখনই কিছু ভালো কিছু হয় বা খারাপ কিছু হয়, সেটা প্রত্যেক মানুষের আহ একটা নিজস্ব এর মধ্যেই পড়ে যায় যে অন্য কাউকে শেয়ার না করলে, এক্সপ্রেস না করলে সেটা যেন আমাদের মনের মধ্যে একটা কি বলবো, একটা অসুবিধা তৈরি হয় যেটা আপনি না জানালে। তো সেই শেয়ারের মাধ্যমে, নলেজগুলো শেয়ারের মাধ্যমে আমার প্রোডাক্টের শেয়ারিং গুলো বেড়েছে এবং মানুষ আমাকে যখন জানতে, মানে প্রথম ক্ষেত্রে দ্বিধাবোধ করতাম যে এই ধরনের একটা প্রোডাক্ট মানে অপরচুনিটির মধ্যে যুক্ত হয়েছি, সেখানে অনেকে অনেক কিছু প্রাথমিকভাবে বলেছে, কিন্তু যখন আমাদের মধ্যে এই যে পজিটিভনেসটা, উচ্ছ্বাসটা, ব্যবহারের যে ফিলিংস এর জন্য যে আনন্দ উচ্ছ্বাস যে প্রকাশটা হয়েছে, তার ফলে তাদের নেগেটিভিটি কিন্তু উড়ে গেছে, থাকেনি, দাঁড়াতে পারে। যার ফলে এই পজিটিভ অ্যাটিটিউড নিয়ে আরো বহু মানুষের উপকার করার মানসিকতা নিয়ে এগিয়ে আসতে ইচ্ছা করেছে। যখনই কারো কিছু প্রয়োজন মনে হয়েছে যে হ্যাঁ এটা বলা উচিত, তাকে নলেজটা শেয়ার করেছি। মানে এখানে প্রথমে আমরা সেই কনভেনশনাল সিস্টেমের মতো প্রোডাক্ট নিয়ে কাস্টমার পেছনে দৌড়ানোর দরকার নেই, জাস্ট এটাই একমাত্র মূল। যখন কারোর প্রয়োজন হবে সে আমাকে খুঁজে নিচ্ছে। তো বর্তমান জায়গায় দাঁড়িয়ে আহ বিভিন্ন ক্ষেত্রেই দেখা গেছে বহু মানুষ আমাকে খুঁজে নিয়েছে, যখন জানতে পেরেছে যে হ্যাঁ এর মধ্যে রয়েছে, আমি প্রোডাক্টের সঙ্গে কাজ করে, ব্যবহার করে, মানুষকে শেয়ারও করে, তারা খুঁজে নিয়েছে, খুঁজে নিয়ে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে থাকে। এবং এইভাবে আমার একটা কাস্টমার বেল্ট কিন্তু ভালোই মতো আট দশ জনের কাস্টমার বেল্ট তৈরি হয়ে রয়েছে, যারা যারা অল্টারনেটিভলি খুঁজে নেয়, নিয়ে নেয়। তো এগুলোর আরো ব্যাকগ্রাউন্ড হচ্ছে কিছু গিফটও করি বিভিন্ন রকম প্রোগ্রামের মধ্যে, সোশ্যাল যে সমস্ত প্রোগ্রামগুলো থাকে সেখানে গিফটের জায়গা থাকলে গিফট করি। সোশ্যাল ওয়ার্ক কিছু হয়, ডোনেশন হিসেবেও কিছু প্রোডাক্ট ব্যবহার করেছি, যেটা একটা আমার অ্যাডভার্টাইজমেন্ট হিসেবে কাজে লেগেছে। এই মানুষটাই দাদা আমাকে এই জিনিসটা দিয়েছিল, সেখান থেকে আমার এই উপকারটা হয়েছে। তার হয়তো ইকোনমিক্যাল সাপোর্টটা ছিল না, আমার কাছ থেকে প্রোডাক্ট পেয়ে সে যখন উপকৃত হয়েছে সে আরো দশটা মানুষকে বলে বেরিয়েছে, সেখান থেকে আমার কিছু আবার কাস্টমার বেল তৈরি হয়ে গেল। অটোমেটিক্যালি কাস্টমার বেলটা এইভাবে বিভিন্নভাবে বাড়িয়ে দেওয়া যায়। তো টার্গেটটা আমার আপলাইনই দিয়েছিলেন। প্রথম কথা ছিল আগে প্রথমে একশো পয়েন্টের মধ্যে থাকতাম, সেখান থেকে দুশো পয়েন্ট, দুশো থেকে আড়াইশো পয়েন্ট, আড়াইশো থেকে তিনশো, এখন বর্তমানে তিনশো প্লাস, এভাবেই হয়ে যাচ্ছে। কাস্টমার বেলটা এভাবে বাড়ছে। তো কারোর পক্ষে, একার পক্ষে আমাদের এই মধ্যবিত্ত পরিবারে তিরিশ হাজার টাকার প্রোডাক্ট নিজে ব্যবহার করা তো সব মানে খুব একটা সহজ ব্যাপার নয়। নিজের জন্য মানে কি বলবো, একশো দেড়শোর মধ্যেই আমরা ঘোরাফেরা করে ব্যবহার, বাকি যেটা হয় দুশো মতো মোটামুটি আমার শেয়ারিংটা হয়ে যায়, এইভাবেই হয়। আরো একটা কথা বলি, নিজেকে যদি আমি এই তিনশো পয়েন্টের মধ্যে রাখতে পারি, দেখা গেছে যে আমার যে ওই টেন থাউজেন্ড পয়েন্টের কথা যেটা বলা হলো আগে প্ল্যান শোতে, ওই পয়েন্টে পৌঁছতে গেলে আমার মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ এতজন হেডসে আমি ওই সিলভার লেভেলে যেতে পারবো। এটা যখন মাথার মধ্যে এসে গেল আপলাইনের পরামর্শ মতো, তখন সবসময় মোটিভটা থাকতো তিনশো পয়েন্ট যেন আমি প্রত্যেক মাসে করতে পারি। এটা যদি আমি করি অ্যাজ টিম লিডার, তাহলে আমার এই মেসেজটা কিন্তু আমার টিম মেম্বার্সের মধ্যে যাবে যে যখন করতে পারছে আমরা কেন করতে পারবো না। তো উপায়গুলো তো বলেই দিলাম, গিফট করা, ডোনেট করা, আর নিজেরা ব্যবহার করা, আর মানুষের ভালো করব এই চিন্তাটাকে নিয়ে সবসময় চলাফেরা করা। অটোমেটিক্যালি সেখান থেকে শেয়ারিং পকেটগুলো তৈরি হয়ে যাবে, কাস্টমার বেল এমনি তৈরি হয়ে যাবে, কাস্টমারই আপনাকে খুঁজে নেবে। তিনশো পয়েন্ট ব্যাপার করাটা খুব একটা বড় আহ কঠিন কাজ বলে মনে করি না, এবং এটাও এই মেসেজটা দিতে চাই সবার জন্যই। কারণ এই মানে মোটিভেশন নিয়ে চলতে পারলে প্রত্যেকের পক্ষে তিনশো পয়েন্ট করাটা সহজ। ব্যাস এই।